Assalamualaikum viewers, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটিতে থাকছে রান্নাবান্না আর আমরা একটু ঘোরাঘুরি করেছি সেটাই। আসলে আমরা নারীরা প্রতিদিনই আর কিছু করি আর না করি রান্নাবান্না আমাদের করতেই হয়, তাই প্রতিদিনই রান্নাবান্না আমাদেরকে দেখাতে হচ্ছে, কিছুই করার নেই। তো আপনাদেরও ভালো লাগে রান্নাবান্না দেখতে, তাই আমি আজকেও রান্নাবান্না দিয়ে শুরু করছি। শীতকালীন সবজি রান্না, শিম রান্না করছি আলু দিয়ে আর একটুখানি মূলা দিয়ে, আর তার সাথে শিমের বিচি রান্না করছি, সেটাই আজকে শেয়ার করছি। আর থাকছে এই যে আম্মা এনে পান বানিয়ে দিয়েছে, আম্মা আছেন। এখন সকালবেলা রান্নাবান্না নাস্তা সেরে মানে রান্নাও করতেছি, নাস্তা সেরে আম্মা বাবা পান খাচ্ছে, আমাকে এক খিলি পান এনে দিল, তো বানিয়ে মুখে দিলাম, রান্নাও করতেছি। এখানে ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছের ঝোল করতেছি, তো একটুখানি লবণ মনে হয়েছে বেশি হয়েছে, তো এর জন্য একটু পালং শাক দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন কুচি আমি ভেজে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, মরিচ পরিমাণ মতো, দিয়ে দিব লবণ তাও পরিমাণ মতো। এইসব দিয়ে ভালো করে একটু ভেজে আমি শিমগুলোকেও ভেজে নিব। আমার শাশুড়ি এভাবে রান্না করতেন, তো বিয়ের পর পর আসলে আমরা তো বিয়ের পরে রান্নাটা জানি না, তো শাশুড়ির হাতে দেখা করা কাজগুলোই আমাদেরকে শিখতে হয়, তো ওইভাবে আমি শিম রান্নাটা করছি। শিমগুলো দিয়ে ভালো করে এই তেলে এবং যে মশলাপাতি দিয়েছি সেগুলোর সাথে ভেজে নেব, মানে একটু কষানো করে নিব আর কি। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। একটুখানি উল্টিয়ে দিচ্ছি যেন নিচের যে মরিচ হলুদ আছে সেগুলো উপরের দিকে উঠে আসে, তাহলে উপর থেকে নিচের দিকে আবার লবণ মরিচগুলো ঢুকবে সবজিতে। এখন প্রেশার কুক বসিয়ে দিয়েছি, শিমের বিচি রান্না করব সেই কারণে। শিমের বিচি রান্না করছি সরিষার তেল দিয়ে। প্রথমে তেল দিয়ে আমি সব উপকরণগুলো দিয়ে দিব। শিমের মতোই আমি তেলের ভিতরে শিমগুলো শিমের বিচিগুলো ভেজে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন কুচি।
সবগুলোকে ভালো করে আমি ভেজে নিয়ে হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, গুঁড়ো মরিচও একটুখানি দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো। আর একটু নেড়ে চেড়ে ভেজে আমি এখন বিচিগুলো দিয়ে দিব। তো বিচি একটু কম আছে, এই কারণে আমি একটু বরকত হওয়ার জন্য আলুও দিয়ে দিয়েছি। একটি আলুকে, ছোট একটি আলুকে লম্বা লম্বা করে পিস করে কুটে নিয়ে দিয়ে দিয়েছি। এগুলো একটু পরে ভেঙে যাবে, এই কারণে আর ছোট করে কুটে নিই। তো ভালো করে মশলার ভিতরে, তেলের ভিতরে ভেজে নিচ্ছি বিচিগুলো। দিয়ে দিচ্ছি জিরা বা জিরা পাউডার এবং ধনিয়া পাউডার। আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ওই পাশে চুলে নিয়ে গিয়েছি। আর সবজিগুলো আমি দেখে নিচ্ছি, এই যে সবজি থেকে অনেক পানি বেরিয়েছে। তো এখন আমি এগুলোকে এই অবস্থা আরেকটুখানি কষিয়ে নিব। ওই পাশ দিয়ে আমার যে শিমের বিচিগুলো সেগুলো হচ্ছে। গরম পানি বসিয়ে রেখেছিলাম কেতলিতে, দুটো তরকারিতে আমি গরম পানি দিয়ে দিয়েছি। আর এই মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে শিমের বিচিগুলো রান্না করব। শিমের বিচির ঢাকনাটা লাগিয়ে দিয়েছি প্রেশার কুকারের। তো এখন আমি চুলাগুলো যে একটু ময়লা হয়ে আছে সেগুলো মুছে নিচ্ছি। তো আমি রান্নাবান্না শেষ করে আমার আম্মুরাও চলে যাবেন, তো শেষ করে আমি ওদের জন্য পিঠা বানাবো। তো পিঠা বানিয়ে রেখে আমি চলে যাব বাইরে। বাইরে একটু আজকেও কাজ আছে, প্রতিদিনই আমাদের আসলে টুকিটাকি কাজ থাকে। এই যে আমার সবজিটা রান্নাটা হয়ে গিয়েছে, মানে শুকিয়ে গিয়েছে, পানি যে পানি দিয়েছি মোটামুটি। আর বেশি রান্না করলে ভালো লাগবে না খেতে, এমনিতেও ভেঙে ভেঙে যাবে। গোটা গোটা খেতে শিম মূলা এগুলো ভালোই লাগে দেখতে। আর এদিক দিয়ে আমি এক শীষ দিয়ে নিয়েছি, যেহেতু তাড়াতাড়ি রান্না করতে হবে তো এই জন্য বেশি সময় নেইনি। পাঁচ মিনিটে আমার এই যে শিমের বিচিগুলো নরম হয়ে গিয়েছে। আর একটা টুকরা আর একটা মাথা দিয়ে আমি এই শিমের বিচিগুলো রান্না করছি।
আবারও গরম পানি দিয়ে একটু ভালো করে রান্না করে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। খুব নরম হয়ে গিয়েছে, আসলে বেশি শীষ এসে গেছিলো যার কারণে। তো এভাবে খেতে আসলে ভালো লাগে শিমের বিচিগুলো। তো আমি চুলো বন্ধ করে দিয়েছি, আমার তরকারিগুলো রান্না হয়ে গিয়েছে, রান্না মোটামুটি শেষ। এখন হাজব্যান্ড মহাশয়কে খাবার দিব, তো উনি নামাজ পড়ে রেডি হয়ে <laughs> খেতে বসেছেন, উনি আবার বের হবেন। তো আমরা আসলে ভাত খাবো না, জাস্ট সবজিই খাবো। তো মাথাটা ওনাকে দিচ্ছি শিমের বিচিগুলো সহ, আর শিম দিব। ইলিশ মাছ রান্না করেছি, উনি এখন ইলিশ মাছ খাবেন না, রাতেই খাবেন। এই যে বেড়ে নিয়েছি, এখন ওনাকে দিব। ইলিশ মাছগুলো দিচ্ছি সামনে, যদি খেতে চান খাবেন। তো এখানে আসলে চারিদিকে হলুদ মরিচ লেগেছে কড়াই, আমি মাছ মেখেছিলাম এই কড়াইতে, তো ওটাতে আবার রান্না করে ফেলেছিলাম এই কারণে। এখন আমি একটু গুড়ের গুড় দিয়ে ফুয়া পিঠা, যেটা আমাদের নোয়াখালীর ভাষায় বলে তেলের পিঠা, সেটা একটু বানিয়ে নারকেল দিয়ে বানিয়ে বানিয়ে ওদের জন্য রেখে যাব, বিকেলবেলা ওরা খাবে। তো আজকে আমার শাশুড়ি চলে যাবেন, আসলে চলে যাবেন বলতে একটু পরে বের হবেন এগারোটা সাড়ে এগারোটার দিকে। ও আমার বাসুর সহ যাবেন আর কি, আমার বাসুর নিয়ে যাবেন। তো ওনাদেরকে নাস্তা করানো, বাবা আম্মা এসেছেন আমার শাশুড়ির সাথে দেখা করার জন্য, তো ওনারাও চলে যাবেন। তো আমি নারকেল এবং গুঁড়ি, চিনি সব কিছু ভালো করে শুকনো জিনিসগুলো মেখে নিয়েছি লবণ দিয়ে, আর একটু বেকিং পাউডার দিয়েছি ছোটো একটা চামচে দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে আমি গুড়কে ভালো করে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো গলে গিয়েছে, ওগুলোর পানি দিয়ে আমি কাইটা করে নিচ্ছি আর কি, বাটারটা করে নিচ্ছি।
একটু একটু পানি দিয়ে আমি সবগুলো বাটারকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এদিক দিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি তেলটা গরম হওয়ার জন্য। তো একটুখানি গরম হয়েছে, আমি একটু একটু করে সবগুলো দিয়ে দিচ্ছি। আর একটু ব্যাটারটা আমি মোটাই রেখেছি, মানে বেশি পাতলা করিনি, যেন ফুলে মোটা মোটা ইয়ে হয়, পিঠাগুলো একটু মানে দেখতে মোটা মোটাই লাগে এই কারণে। তো একটু একটু করে আমি দিয়ে দিয়ে বারে বারে দিয়ে দিয়ে আমি সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার মুনতাসির এই পিঠাগুলো খেতে খুব পছন্দ করে। তো সুন্দরভাবে ফুলে উঠতেছে। তো এইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন ওরা খাবে একটু, আর বাকিগুলো বিকেলের জন্য রাখবে। এই যে এরকম হয়েছে, সুন্দরভাবে ভিতরে হয়েছে, আর ভিতরে গুড়গুলো কিছু কিছু অংশ রয়েছে। তো এগুলো কামড়ে ফুটলে, মুখে ফুটলে ভালোই লাগে খেতে। আর গরম গরম এই ফুয়া পিঠা খেতে আসলে অসাধারণ লাগে, যদিও তেল খাওয়া ভালো না। তো এখন আমি বেরিয়ে যাব বাইরে, বাইরে কাজ আছে সেগুলো করার জন্য।
এখন বাজে নয়টা, আমি সব থেকে মাত্র এসেছি। তো এসে এখন আপনাদের ভাই বলতেছে একটু বাইরে যাবে, আমাদেরকে কোথায় উঠানে নিয়ে যাবে। তো আমরা অপেক্ষা করতেছি, মুনতাসির মুত্তাকি পড়তেছে, ওদের একটু পড়া শেষ হলে আমরা এখন বের হব।
তো
আজকে সারাদিনেই বাইরে ছিলাম বেশিরভাগ অংশ আর কি। আমার ফ্যাক্টরি, নতুন একটা ফ্যাক্টরি দিতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো সেটার অনেক টুকিটাকি অনেক কিছুই কেনা লাগছে, তো সে কারণেই বেরিয়েছি। সেই মানে তিনটা দুপুরের খাওয়াটা তাড়াতাড়ি খেয়ে তার হুড়ো করে গিয়েছি। আজকে আমার শাশুড়ি চলে গিয়েছেন, আমার বড় বাসুর আমার শাশুড়িকে নিয়ে হ্যাঁ বাড়িতে গেছেন। আমার শাশুড়ি আসলে অনেক হ্যাঁ মানে বৃদ্ধ হয়ে গেছেন, অনেক বয়স, প্রায় নব্বইয়ের কাছাকাছি যাচ্ছে ওনার বয়স। তো এখন বার্ধক্যজনিত যে কারণগুলোর কারণে মানে হাতে পায়ে ব্যথা, মানে একটু লেগে লেগে যায়, এরকম লেগে লেগে যাচ্ছে। তো ডাক্তার বলেছেন এগুলো রোদে দিতে হবে ওনাকে, রোদে বসে থাকলে, রোদ লাগালে এগুলোর সমস্যাটা কিছুটা সমাধান হয়, ভালো থাকবে আর কি। তো এই জন্য গ্রাম ছাড়া তো আমাদের শহরে এখন রোদ পাওয়াই যায় না, বাসায় রোদ পাওয়া যাবে না। এই জন্য আপনাদের ভাই এবং আমার বাসুর চিন্তা করলো বাড়িতে নিয়ে যাই। আর হচ্ছে আমার শাশুড়ি আসলে থাকতে চাচ্ছেন না, কারণ এখানে একদমই নিরিবিলি, হাঁটা চলাও করতে পারতেছেন না, আর হচ্ছে ইয়ে গ্রামে থাকলে একটু কথাবার্তা, লোকজন আসে যায়, এই তো মানে উনি তো আসলে সারা জীবন গ্রামে ছিলেন, তো এই কারণে আর আমিও একটু বিকেল থেকে বের হতে হয় বেশিরভাগ, এই কারণে ওনাকে আসলে আমিও সময় দিতে পারতেছি না। সকাল থেকে আসলে মোটামুটি দিই, বিকেলের পরে আমার কারণে, আমার ব্যস্ততার কারণে যেতে হয়। তো এইসব মিলিয়ে আর কি আজকে নিয়ে গিয়েছেন। তো আমার আম্মা বাবাও এসেছে সকালবেলা, তো সব মিলিয়ে সকালটা অনেক ব্যস্ততায় গিয়েছে। দুপুরের পরে বেরিয়েছি, তো মাত্র ঢুকলাম নয়টা বাজে, এখন আবার বের হবো, এই জন্য বোরকা খুলতেছি না, একটু পরে খুলবো, মানে গিয়ে এসে তারপরে খুলবো।
তুমি ছোট হইছো কেন, এটা হলো সমস্যা। তুমি যখন বড় হয়ে
এই সেই উঠান, আমরা এখন উঠোনের সামনে এসে দাঁড়িয়েছি। তো আসলে বাস্তবে তো আর উঠান নেই, বাস্তবে একটা হচ্ছে বিল্ডিং, এটার ছাদে আসলে একটা রেস্টুরেন্ট করেছে। তো ওইখানে উঠতেছি একদম উপরে টপ ফ্লোরে। এটা হচ্ছে রামপুরা টেলিভিশন ভবনের আরেকটু এদিকে আর কি, খিলগাঁওর দিকে যেটা, হ্যাঁ বেশি মানে রামপুরা টেলিভিশন ভবনের কাছাকাছি ধরা যায়, মেন রোডের উপরেই। তো আমরা নেমে উঠে যাচ্ছি। তো দেখতে কেমন আসলে জানি না, আপনাদের ভাইও জানে না, আসলে আসা যাওয়ার পথে দেখে, এই কারণে বলল যে দেখি কেমন, দেখতে তো ভালোই মনে হচ্ছে। তো এখন এই যে উঠোনে এসে দাঁড়িয়েছি, আসলে অত বেশি সুন্দর না, জাস্ট ছোটো একটা ছাদে, হ্যাঁ ছাদের একাংশে খোলামেলা রেখেছে, একটু মানে উঠোনের ভাব দিয়েছে, নিচে ঘাস টাস দিয়ে, খারাপ না, কিন্তু খাবারের মেনুগুলো ভালো না, একদমই কমন, আনকমন কিছুই নেই। তো যার কারণে আমরা আর এখানে থাকতেছি না, চলে যাচ্ছি। আমাদের ভালো লাগতেছে না, আর ঠান্ডা, মুমতাজের এই যে কাঁপতেছে।
এখন আমরা উঠোন থেকে চলে যাচ্ছি কেএফসি অথবা দিল্লি দরবার। এখানে আসলে খাবারের মেনুগুলো ভালো নয়, এর জন্য তো এই যে লিফট থেকে এখন নামতেছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا
তো এখন চলে এসেছি কেএফসিতে। তো পরে সিদ্ধান্ত হলো আমরা কেএফসিতে আসলে খাবো কিছু। তো এই তো আসলে মাঝে মধ্যে এরকম কিছু খেতে বাইরেও হতে আমাদের সবারই ভালো লাগে, যেমন আমাদের বড়দের ভালো লাগে তেমনি বাচ্চাদের তো আরও বেশি ভালো লাগে। তো আজকে রাতে এখানের খাবার খেয়েই যাচ্ছি, আর বাসায় তো কিছু খাওয়া হবে না, এখানে একটু ঘোরাঘুরি খাবার দাবার, এই তো হ্যাঁ এটাই এখন আজকের ভালো লাগা। তো অনেকক্ষণ আসলে অপেক্ষার পর খাবার এসেছে, সবাই তো এক্সাইটেড খাবে। বাচ্চারা আসলে ওদের এই যে সব খাবারই অনেক পছন্দের। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব বাসায়। তো আমাদের ড্রাইভারের জন্য আসলে ওরা মা মেয়ে আর ড্রাইভারের জন্য তিন পিস আলাদা সব কিছু আলাদা আলাদা করে একটা প্যাকেট করে নিয়েছে। তো আমরা খেয়ে বের হব। এখন রাত সাড়ে দশটা বাজে। হ্যাঁ
খাওয়া শেষ, লাস্ট ফিনিশিং মুনতাসির করতেছে।
তো আসলে মুনতাসির অনেক লেট করে এসব খাবার খেতে, একদম খুব এনজয় করে খাবে আস্তে ধীরে একদম খুব সুন্দর করে। আর ও হাট পছন্দ করে, হাটগুলোকেও ভালো করে খাবে। তো এই তো ওর খাবার বাকি আছে, আমরা সবাই খেয়ে এখন বেরিয়ে পড়েছি বাসার উদ্দেশ্যে।
মুনতাসিরের মন চেয়েছে আপন কফি হাউস থেকে কফি খাওয়া, তো ও গিয়েছে, যে দেখতে পাচ্ছেন।
মুনতাসির না,
ও মোত্তাকি, সরি, আরো আগে মনে করে দিবে না।
আমি তো একবারে চোখ ঘুরে তাকাইতেছি তাও।
আপনার ভাই বলেছে আমাদেরকে উঠোনে নিবে, তো আসলে উঠোনের ওখানে আসলে বেশি একটা ভালো লাগেনি, তো এই জন্য আমরা চলে এসেছি কেএফসিতে। কেএফসি খেয়ে এখন বাসায় উঠতেছি। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ওরা কফি খেয়ে নিচ্ছে, কোল্ড কফি, ঠান্ডা ঠান্ডা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।